হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিউয়ার্স, সোনার বাংলা মোটরসে চলে আসছি। আজকে কিন্তু একদম খুব মানে চমৎকার চমৎকার কালেকশন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা একদম ফ্রেশ কন্ডিশনের যে একটা স্প্লেন্ডার প্লাস ডিক্সের আপডেট, যে ম্যাট ব্ল্যাক কালারের একদম সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। ছোট গাড়ি এখানে আছে, আরো চমক দেখাই। আসেন ভাই, একটু আসেন এদিকে দেখান। ভার্সন 2, মাত্র 1 মাস বয়স, বরিশালের নাম্বার করা, এ টু জেড ফুল ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 2,30,000 টাকা দাম। এই কাজ দেন হর্নেট 2.0, হর্নেট 2.0, 2 মাস বয়স গাড়িটার, একদম fresh condition, A to Z full fresh অবস্থায় আছে, 2000 কিলো জেনুইন চলা, 2000 কিলো জেনুইন চলা, বরিশালের নাম্বার, আপনার 13 সিরিয়ালের বাইক, 2 মাস বয়স মাত্র, A to Z full fresh অবস্থায় আছে, হর্নেট 2.0। এটার দামটা এখন পর্যন্ত দেওয়া হয় না, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বাচ্চু কাকা আসলে নাম্বার, এটা আপনার দামটা জানিয়ে দিব আমরা। অ্যাভেঞ্জার আছে ভিউয়ার্স, অ্যাভেঞ্জার আছে দেখতে পাচ্ছেন, 22 মডেলের অ্যাভেঞ্জার ব্ল্যাক কালারে আছে, 2,05,000 টাকা দাম, 2,05,000 টাকা দাম, একদম ফ্রেশ অবস্থায় আছে। আরও একটা ভার্সন 2 আছে দেখতে পাচ্ছেন, একটা ভার্সন 2 20 মডেলের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 1,77,000 টাকা, 1,77,000 টাকা, বরিশালের নাম্বার করা। বা আমাদের এখান থেকে যতগুলো বাইক নেবেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আমাদের সোনার বাংলা মোটরসের ইউটিউব জগতের একদম শুরু থেকে প্রতিবদ্ধ বিষয় একটাই, সোনার বাংলা মোটরস থেকে বাইক নিয়ে 3 মাস ফেরত দিলে 15,000 টাকা লেস, কিছু কিছু বাইক ছাড়া, যেমন হাই সেগমেন্টের বাইকে 15,000 টাকা লেস রাখা যায় না, একটু বেশি লেস দিতে হয়। এবং 6 মাস ইঞ্জিন গ্যারান্টি কমন, সবাই জানি আমরা, বাইক যেটাই নেবেন 6 মাস ইঞ্জিন গ্যারান্টি। তো ভিউয়ার্স আসুন, এটা এফজেড এক্স দেখতে পাচ্ছেন, এফজেড এক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস রাখা আছে 2,30,000 টাকা। 26 সালের আপনার 26 সালের 7 মাস পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, 2,30,000 টাকা একদম। এরপর অরেঞ্জ সিলভার একটা জিক্সার আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অরেঞ্জ সিলভার একটা জিক্সার কমলা সুন্দরী, এটার প্রাইস 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা। একদম এটা 2 লাখ টাকা দিয়ে দিলাম, একদম 2 লাখ, একদম 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা পাবেন। কার্বোরেটর ভার্সনে অরেঞ্জ সিলভার গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বরিশালের নাম্বার করা। এরপরে পালসার গাড়ি আছে, 22 মডেলের পালসার গাড়ি, 22 মডেলের পালসার গাড়ি 1,45,000 টাকা দাম, single disc, A to Z full fresh অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা বালুর স্পট কোনো কিচ্ছু নাই। এটা আপনার বরিশালের নাম্বার করা, বরিশালের নাম্বার করা, smart card, digital plate, A to Z okay আছে। আর একটা কথা, 1 বছরের বেশি অধিক বয়স হয়ে গেলে সেই গাড়ি যদি ডিজিটাল প্লেট না থাকে, অবশ্যই মনে করবেন এটা ঘাবলা আছে, অবশ্যই মনে করবেন ওই গাড়িটা ঘাবলা আছেন। এইসব গাড়ি থেকে আপনি বিরত থাকুন। দেখুন আমাদের সতর্কতাবাণী দেওয়া আছে এখানে, একটু এটা একটু ক্যামেরাটা ফোকাস করেন। যেমন বাইক ক্রয়ের সময় অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে ক্রয় করিবেন, টাকা দেওয়ার সময় শোরুমের মেমো অবশ্যই বুঝিয়ে নেবেন, মূল বিক্রেতা এবং প্রথম মালিকের কাগজ যার নামে আছে তার এনআইডি কার্ড, ছবি, টিও সেট, মোবাইল নাম্বার স্ট্যাম্পে অবশ্যই বুঝিয়ে নেবেন। 1 বছর তার অধিক বয়সে রেজিস্ট্রেশন করা বাইক, ডিজিটাল প্লেট ও স্মার্ট কার্ড বুঝিয়ে নেবেন, অন্যথায় বিড়ম্বনা বা প্রতারণার শিকার হতে পারেন। মূল মালিকের প্রথম মালিকের কাগজ যার নামে আছে তার সাথে গাড়ি ক্রয়ের সময় সরাসরি অথবা মোবাইলে যোগাযোগ করে নিশ্চিত হবেন যে গাড়িটা অবশ্যই তার কিনা। অবশ্যই সোনার বাংলা মোটরস পেপার কোনো ত্রুটি রাখে না। একটা পেপার যতটুকু সত্যতা মানে ভাবে রাখা যায়, স্বচ্ছভাবে রাখা যায়, সেরকমই রাখা হয়। ধন্যবাদ ভিউয়ার্স। পালসার তো বললাম 1,45,000 টাকা সিঙ্গেল ডিস্ক। আরেকটা দেখেন 4B আছে, একদম ফ্রেশ কন্ডিশনের 4B আছে, আপনার 25 মডেলের bike, single disc X connect, X connect 4B single disc X connect, আপনার A to Z full fresh অবস্থায় আছে। এটার প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা পাবেন 4B X connect single disc. Viewers, hunk আছে ডাবল ডিস্কের, কম দামে দেবো, একদম কম দামে, ভোলার নাম্বারে। সাউন্ড স্মুথ সাউন্ড, সোনার বাংলা মোটরসের যেই বাইক কিনবেন sound smooth sound, engine guarantee 6 মাস পাবেন, মাত্র 93,000 টাকা, মাত্র 93,000 টাকা পাবেন hunk double disc, old model, old version, কিন্তু সাউন্ড একদম ফুল স্মুথ আছে, যেখানে যা আছে সব অরিজিনাল গাড়ি। আসেন ভিউয়ার্স, যারা কম টাকায় মাল্টিটো বাইক চাচ্ছেন তাদের জন্য আজকে দেখাই গাড়ি আছে, তিন চারটা গাড়ি আছে। মেট্রো প্লাস আছে, স্প্লেন্ডার প্লাস আছে ম্যাট ব্ল্যাক কালারের, তারপর প্যাশন এক্সপ্রো আছে, সিটি 100 আছে। মেট্রো প্লাস দিয়ে শুরু করি। মেট্রো প্লাস এটা আপনার বরিশালের নাম্বার করা, 2 বছরে A to Z full fresh অবস্থায় আছে। আপনার এটার মডেল হচ্ছে 19-এর মডেল, মাত্র 75,000 টাকা দাম। Hero Splendor plus, Hero Splendor plus matte black কালারে আছে, অন টেস্ট অবস্থায় আছে, 1 মাস বয়স মাত্র, মাত্র 1 মাস বয়স। গাড়িটা একটু ভালো করে দেখান, গাড়িটার নাটটা A to Z এরকম যা আছে সব দেখান। মাত্র 1 মাস বয়স, 1,12,000 টাকা প্রাইস, 1,12,000 টাকা প্রাইস। প্যাশন এক্সপ্রো মাত্র 3 মাস বয়স, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 85,000 টাকা দাম, মাত্র 85,000 টাকা দাম। পাশে সিটি 100 আছে, সিটি 100 অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। সেলফ স্টার্টের সিটি 100, অ্যালোডিং চাকা একদম আপডেট, 23 মডেলের বাইক, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, মাত্র 70,000 টাকা। তো ধন্যবাদ ভিউয়ার্স, সোনার বাংলা মোটরসের ভিডিও সবসময় দেখবেন। সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যালো,
তো সোনার বাংলা মোটরসের ঠিকানা বরিশাল বান্দ রোড, শেরে বাংলা মেডিকেল হাসপাতাল দিয়ে একটু সামনে, সহজ ঠিকানা চাঁদমারি ভিআইপি গেটের একটু একটু আগে, চাঁদমারি ভিআইপি গেটের একটু আগে, ব্যাপটিস্ট মিশন স্কুলের বিপরীত সাইডে।
ওই তো লইয়া যাও, ছাড়পত্র দেয় নাই, তারপর বিএনপি রাখিয়া সামনে বন্ধ না, টাকা টাটা কম আছে।
ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।